তো ভিউয়ার্স, যাদের মূলত ফেসবুক আইডি ডিজেবল হয়ে যাচ্ছে, তো কী কারণে ডিজেবল হয়ে যাচ্ছে ফেসবুক আইডি, এই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। তো এর জন্য এই পুরো ভিডিওটি দেখতে হবে, অবশ্যই সমাধান পাবেন। তো ফেসবুক ডিজেবল হওয়ার কারণ জানতে পারবেন। অনেকেই আছেন ফেসবুকে নেগেটিভ পোস্ট, নেগেটিভ কমেন্ট এবং বিভিন্ন জায়গায় শেয়ার, বিভিন্ন জায়গায় কমেন্ট, বিভিন্ন জায়গায় পোস্ট, বিভিন্ন জায়গায় ভয়েস ওভার, বিভিন্ন কিছু শেয়ার করে আসছেন যেগুলো মূলত নেগেটিভ, তো ফেসবুকের পলিসির বাইরে। তো ফেসবুক নিয়মাবলী না মানলে আপনার আইডিটি ডিজেবল করে দেবে। তো ফেসবুকের নিয়ম মানার জন্য ফেসবুক কিন্তু কমিউনিটি পোস্ট এবং পলিসি দিয়ে রাখছে। তো আপনারা হয়তো জানেন না, আমি এর আগে একটি ভিডিওতে কমিউনিটি পোস্ট এবং পলিসি নিয়ে আলোচনা করছিলাম। তো ওইগুলো না মানলে কিন্তু ফেসবুক আইডি থাকবে না আপনার। তো যারা মূলত এই সব বিষয় নিয়ে কাজ করছেন, বিভিন্ন জায়গায় খারাপ কমেন্ট, বিভিন্ন জায়গায় খারাপ পিকচার, ফটো, ভিডিও শেয়ার করছেন, তাদের ফেসবুক আইডি ডিসেবল হয়ে যাবে। তো এই কাজ থেকে বাঁচার জন্য যে কাজগুলো আপনাদেরকে করতে হবে সেটাই শিখিয়ে দেবো আজকে। তো প্রথমে তো আপনার ফেসবুক আইডি জন্ম তারিখটা আপডেট করুন আপনার এনআইডি কার্ডের সাথে। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করে আপনার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে সেটিং, তারপরে আপনি আসবেন প্রোফাইল ইনফরমেশনে। প্রোফাইল ইনফরমেশনে আসার পরে এইখান থেকে আপনার নাম্বার এবং জন্ম তারিখ অ্যাক্টিভ করে নেবেন, সঠিক করে নেবেন। তো সেটিংয়ে আসার পরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একটা অপশন পাবেন, সেটা হলো এই যে এইখানে দেখা যাচ্ছে অ্যাক্টিভিটি লগ। এই অ্যাক্টিভিটি লগের উপরে ক্লিক করবেন। এই অ্যাক্টিভিটি লগের উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে story, activity, post, like, following, add friend, video screen, video watch, তারপরে share, history, group, your comment, like, group. তো এটা মূলত আপনি কোন গ্রুপে পোস্ট করছেন, কোন পোস্টে লাইক দিয়েছেন, কোন পোস্টে কমেন্ট করছেন, কোন পোস্টে জয়েন হয়েছেন, কোন ভিডিওটা দেখছেন, কোনটা সার্চ দিয়েছেন এবং কাকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট করছেন বা অ্যাড করছেন ফ্রেন্ড হিসেবে, কাকে ফলো করছেন এবং পেজে লাইক দিয়েছেন কয়টা, হিস্টোরি সব এইখানে দেখা যাবে। তো মূলত এখান থেকে your post, মানে এর পোস্ট বোঝাতেছে যে আপনি কয়টা পোস্ট করছেন, কি পোস্ট করছেন, কত তারিখে পোস্ট করছেন। তো এখানে ম্যানেজ your পোস্টে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে এখানে আপনাদের পোস্টগুলো আসবে। তো আপনারা কত তারিখে পোস্ট করছেন, কি পোস্ট করছেন, সবগুলো এখানে আসবে। তো দেখেন অটোমেটিকলি কিন্তু আমি 11 নভেম্বরে পোস্ট করছি, 5 নভেম্বরে পোস্ট করছি, 3 নভেম্বরে, 1 নভেম্বরে, 25 অক্টোবর। তো এইভাবে কিন্তু আমার সকল পোস্টগুলো দেখা যাচ্ছে। তো আমি যদি নিচের দিকে আসে দেখাই, তো আপনি ট্যাগ ম্যানেজার, তো আপনি কোন জায়গায় ট্যাগ করছেন এখানে ম্যানেজারে ক্লিক করে দেখতে পারবেন। তো এই দেখেন কোন জায়গায় আপনি ট্যাগ করছেন, কত তারিখে, সকল ইনফরমেশন দেখা যাবে এখানে। তো এরপরে দেখাচ্ছি লাইক। তো আপনি কোন পোস্টে লাইক করছেন, কি করছেন, কোন পোস্টে কত লাইক করছেন, এখানে সব দেখা যাবে। তো গ্রুপ, এটা কোন গ্রুপে পোস্ট করছেন, কোন গ্রুপে কমেন্ট করছেন, এটা দেখা যাবে। প্রোফাইল ইনফরমেশন, তো প্রোফাইল ইনফরমেশনে আপনি প্রোফাইল ইনফরমেশনে কি কি করছেন, কি কি চেঞ্জ করছেন, কি কি আপডেট করছেন, সব এই জায়গায় দেখা যাবে। তো এই জায়গায় ক্লিক করে আপনারা অনায়াসেই এটা দেখতে পাবেন। তো এই দেখেন দেখা যাচ্ছে আমি কি কি পোস্ট করছি, কত তারিখে ছবি আপলোড করছি, কি কি করছি, কত তারিখে, সব এখানে দেখা যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে যে আপনি কোন ডিভাইসের মাধ্যমে ব্যবহার করছেন, অ্যাক্টিভ করছেন আপনার ফেসবুক আইডি, তো এখান থেকে দেখা যাবে। তো এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে আপনার দেখা যাবে যে কোন ডিভাইসের মাধ্যমে আপনি কোথায় থেকে এই ফেসবুক আইডি লগ ইন করছেন। তো এখান থেকে আপনারা সকল ইনফরমেশন দেখে নিতে পারবেন এবং দেখে আপনার খারাপ পোস্ট বা কমেন্ট থাকলে ওগুলাকে আপনি রিমুভ করে দেন অতি দ্রুত, না হলে আপনার ফেসবুক আইডি ডিসেবল হয়ে যাবে। তো এটা করার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে রিমুভ ট্যাগ, এই জায়গায় রিমুভ ট্যাগে ক্লিক করলে রিমুভ, তো এটা কিন্তু রিমুভ হয়ে গেল। তো আমার ট্যাগ করছে, রিমুভ করে দিলাম। তো এটা আমি কমেন্ট করছি এইভাবে এই থ্রি ডটে ক্লিক করে, এই থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা কিন্তু ডিলিট করে দিতে পারবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ডিলেট অপশনে ক্লিক করার পরে ডিলিট করে দিতে পারবেন। তো এখান থেকে কমেন্ট, পোস্ট এবং শেয়ার আপনার যাই কিছু নেগেটিভভাবে করে থাকেন না কেন ওগুলো সব আপনার আইডির থেকে ডিলিট করে দেবেন এবং মুছে ফেলবেন অতি দ্রুত, না হলে ফেসবুক কোন সময় ধরে ফেলবে এটা আপনি জানেন না। তো আপনার ফেসবুক আইডি বাঁচাতে চাইলে এই কাজগুলো অতি দ্রুত করুন, তাহলে আপনার ফেসবুক আইডি বাঁচবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সকল ইনফরমেশন জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং কমেন্ট করে পরবর্তী ভিডিও কী নিয়ে বানাবো সেটা লিখে কমেন্ট করবেন।